প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড কালেক্টর পশ্চিম বর্ধমানের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ক্যারিক্যাল অ্যাসিস্ট্যান্ট। শূন্যপদ, এই পদে মোট শূন্যপদ এগারোটি। যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সরকারি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক পাশ করতে হবে, কম্পিউটারে জ্ঞান থাকতে হবে। এছাড়া পশ্চিম বর্ধমানে স্থায়ী হলে অগ্রাধিকার দেওয়া হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে চৌষট্টি বছরের মধ্যে। বেতন, এই পদে মাসিক বেতন দেওয়া হবে দশ হাজার টাকা। নিয়োগ পদ্ধতি, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য ডেসক্রিপশানে দেওয়া হলো। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য, প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। এক, প্রার্থীদের প্রথমে বিজ্ঞপ্তির দুই নম্বর পেজে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক বিজ্ঞপ্তিতে দেওয়া হলো। দুই, আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর পাসপোর্ট সাইজ ছবি সাটিয়ে দিতে হবে। তিন, সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত জেরক্স কপি নিয়ে যেতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে সেটি নিচে দেওয়া হলো। চার, ইন্টারভিউয়ের সময় আবেদনপত্র সহ সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের আসল কপি নিয়ে যেতে হবে। ইন্টারভিউয়ের তারিখ, ঠিকানা নিচে দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলির স্বপ্রত্যয়িত কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে, যথা: এক, বয়সের প্রমাণপত্র, দুই, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, তিন, পেনশন ডকুমেন্ট, চার, অভিজ্ঞতা সার্টিফিকেট, পাঁচ, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, ছয়, কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে, সাত, এক কপি পাসপোর্ট সাইজ ফটো আবেদনপত্রে সাটিয়ে দিতে হবে। ইন্টারভিউয়ের তারিখ, যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখ বেলা এগারোটা থেকে। এই তারিখে নির্দিষ্ট ঠিকানায় প্রার্থীদের পৌঁছতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানা নিচে দেওয়া হলো। ইন্টারভিউয়ের স্থান, প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য নিচে দেওয়া ঠিকানায় পৌঁছতে হবে। R T C hall, second floor of civil defence building, Kanyapur, Asansol. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।